সম্মানিত দর্শক বন্ধু, Ghoroya Special Mini Cooking food থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, শেষমেশ অবশেষে আমি কিন্তু ফুচকা তৈরি করতে সফল হয়েছি। আর এটা আপনারা যে কেউ বানাতে পারবেন, সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো তার আগে আমরা টক জলটা বানিয়ে নিই আর আলু মাখাটা করে নিই। বন্ধু, টক জল বানানোর জন্য প্রথমে দেখুন আমি এখানে ধনে নিয়েছি এক চামচ, আর এক চামচ ধনে আলাদা করে ভেজে নেব, কারণ প্রত্যেকটি মশলা কিন্তু আলাদা আলাদা। তাই প্রত্যেকটি মশলা আলাদা করে ভাজলে আপনার মশলা কোনোটাই বেশি পড়বে না, আবার কোনোটাই কম পড়বে না। এবার ভাজছি জিরে। তো জিরেটাও আমি ভেজে নিলাম বন্ধুরা। এবার দেব চারখানা কাঁচা লঙ্কা আর গোলমরিচ আর দুটো এলাচ। এগুলো ভেজে নেওয়ার পরেও আমি একসঙ্গে দিয়ে দিলাম। এইগুলো একটু আদা বাটা করে নিলাম আর একটু লবণও ভেজে নিলাম বন্ধুরা, কারণ লবণটা না ভাজা দিলে কিন্তু অতটা টেস্টি হবে না।
ভালো না লাগলে ভিডিও দেখতে অনেক চলে যাবে।
তো টক জল করার জন্য দেখুন প্রথমে আমি জল নিয়েছি আর কিছুটা পরিমাণ টক নিয়েছি, নিয়ে টকটা গুলে নিলাম। তারপরে সেই গুঁড়ো মশলাগুলো দিলাম আর ভাজা লবণও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা, লেবু রস, এই দিয়েই কিন্তু আমি বন্ধুরা টক জল বানিয়ে নিয়েছি। আর এই টক জলটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, ফুচকা আপনার যতই ভালো হোক না কেন, টক জল আলু মাখা যদি ভালো না হয় তাহলে কিন্তু ফুচকা কিন্তু খেয়ে আপনি টেস্ট পাবেন না। আলু মাখার জন্য আমি দুটো আলু নিয়েছি আর সঙ্গে দিয়ে দিলাম সেই ভাজা মশলা আর লবণ, কাঁচা লঙ্কা, ধনে পাতা একসাথে, আর আছে ছোলা একসাথে দিয়ে ভালো করে মাখলাম বন্ধুরা। তারপরে কিন্তু একটু টক জলও দিয়ে দিলাম, কারণ টক জল না দিলে আপনার কিন্তু আলু মাখা টেস্ট হবে না। এবার দেখুন যেটা আমরা করেছি, এই ফুচকা কিন্তু হাতে বানানো ফুচকা নয় বন্ধুরা, এরকম ফুচকা কিন্তু ট্রেন মুদির দোকানে পাওয়া যাচ্ছে একশো গ্রাম বারো টাকা। যাই হোক, আমাদের এখানে মুদির দোকানে একশো গ্রাম বারো টাকা, গুনে দেখলাম চল্লিশ পিস হয়েছে। তো চল্লিশ পিস ফুচকা কিন্তু আপনি বাড়িতে এরকম আনে বাড়িতে ফুচকা বানাতে পারেন। দেখুন কত ইজিলিভাবে ফুচকা বানানো যায়, কিছুই করতে হবে না। আপনার তেলটা গরম হলেই আপনাকে দিয়ে দেবে, আপনি দিয়ে দেবেন আর ফুচকা রেডি হয়ে যাবে খুব সোজাভাবে। কারণ বাড়িতে আমি ফুচকা বানাতে গিয়ে অনেকবার ট্রাই করার পরে সেই সুন্দর ফুচকা বন্ধুরা হয়নি, আর যদি বা সুন্দর হয়েছে তারপরে আবার কিছুক্ষণ পরে সেটা নরম হয়ে গেছে। কিন্তু বন্ধুরা এই ফুচকা কিন্তু একদম নরম হবে না, একদম আপনি বানানোর পরে অনেকক্ষণ রাখলেও কিন্তু এরকম শক্ত থাকবে। আর দেখুন ফুচকাগুলো কত সুন্দর ফুলছে, আপনার মনের স্বাদ মিটিয়ে কিন্তু আপনি বাড়িতে ফুচকা খেতে পারেন। কারণ ফুচকা কিন্তু বন্ধুরা সবাই খেতে ভালোবাসে, আর ফুচকা দেখলে কিন্তু সবারই জিভে জল আসে। তাই আপনি বাড়িতে নিজেই মনের স্বাদ মিটিয়ে কিন্তু ফুচকা এভাবে খেতে পারেন। আর এটা প্রত্যেকটা মুদির দোকানে এখন পাওয়া যাচ্ছে। আর বন্ধুরা দেখুন ফুচকাগুলো কতটা বড় হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাই এইভাবে কিন্তু আপনারা বাড়িতে ফুচকা বানাতে পারেন, যেখানে আপনার দশ টাকায় বাজারে বা দোকানে সাতটা ফুচকা দেয়, সেখানে কিন্তু আপনি চল্লিশখানা ফুচকা পেয়ে যাবেন। আর দেখুন ফুচকাগুলো কতটা টেস্টি হয়েছে। যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন।